দিন থাকছে আকর্ষণীয় অফার। আপনার বাড়িতে আপনার কিপ্যাড ফোন পড়ে আছে, আনতে পারেন। আপনার ফোন চলছে না, সেই ফোনও আনতে পারেন। ভাঙা ফোন সমস্ত কিছু বেস্ট রেটে এক্সচেঞ্জ করে দেবো। নমস্কার, আমি barsha mobile পক্ষ থেকে সৌভিক। আগামী 13 ও 14 ফেব্রুয়ারি আমাদের দোকানে জন্মদিন উপলক্ষে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ করা হচ্ছে। এই দিন নিয়ে এসেছি আমরা ধামাকাদার স্পেশাল অফার। প্রতিটি কেনাকাটার উপরে থাকছে আকর্ষণীয় গিফট এবং আকর্ষণীয় ছাড়। দিন আমাদের শপের পক্ষ থেকে একটা সুন্দর ইভেন্টের আয়োজন করা হয়েছে। যে সকল ব্যক্তি ইভেন্টটি অংশগ্রহণ করবেন, যারা উইনার হবেন, তারা পাবেন সম্পূর্ণ বিনামূল্যে এই বাডসটি। দিন থাকছে ধামাকাদার অফার এবং আকর্ষণীয় গিফট। যারা যারা ফোন নিতে ইচ্ছুক, আপনারা ওই 13ই ফেব্রুয়ারি এবং 14ই ফেব্রুয়ারি আমাদের শপে আসুন, ভিজিট করুন। ওই দিন থাকছে আকর্ষণীয় অফার। আপনার বাড়িতে আপনার কিপ্যাড ফোন পড়ে আছে, আনতে পারেন। আপনার ফোন চলছে না, সেই ফোনও আনতে পারেন। ভাঙা ফোন সমস্ত কিছু বেস্ট রেটে এক্সচেঞ্জ করে দেবো আমাদের 13ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি দুটো দিনের মধ্যে। উপরন্তু ভালো দাম দেবো। উপরন্তু প্রতিটি অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটের উপরে থাকছে আপ টু 10% ডিসকাউন্ট। আমাদের শপে সমস্ত ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। উপরন্তু আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে ফাইন্যান্স হবে। উপরন্তু ফোনপের মাধ্যমে আপনি পেমেন্ট করলে আপ টু 10% পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। সকলেই আসবেন 13ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি। আমাদের স্টোরের তরফ থেকে সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে তো, দে মার্কারটা দে।
হ্যাঁ।
13 and 14, হ্যাঁ। অবশ্যই।